নমস্কার বন্ধুরা, আমি সম্পূর্ণ রেডি হয়ে গেছি। আজকে যাচ্ছি বলরামপুর হাটে। আজ যেহেতু মঙ্গলবার, আজ বলরামপুর হাট, আজ বলরামপুর যাচ্ছি। আর বিশেষ একটা কারণ হচ্ছে আজকে চার বাক্স তামিলনাড়ু থেকে মোরগ আসছে। তাই দেখছি কেমন কি, যদি ভালো জাতের মোরগ যদি এসে থাকে তাহলে আমিও একটা ব্রিডার নেব। তাই যাচ্ছি আজকে। ভিডিওটা আপনারা দেখবেন, আশা করি আপনারা আজকে বলরামপুর হাটের সমস্ত কিছু জিনিস বুঝতে পারবেন, কেমন কি মোরগ নেমেছে আর কেমন চার বাক্স মোরগে কেমন কি মোরগ আসছে, আপনাদেরকে প্রত্যেকটা নিখুঁতভাবে দেখাবো। তাই ভিডিওটি আপনারা শেষ অবধি দেখবেন। আর ভিডিও যদি দেখ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, আর চ্যানেল যদি প্রথম হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। আপনাদেরকে যেহেতু বলরামপুর এবং কুকড়ু হাট মাঝামাঝি জায়গায় আমাদের ঘর রয়েছে, আর দুটো ডিস্টেন্স আমাদের বরাবর রয়েছে চোদ্দো আর পনেরো। আমরা প্রত্যেকটা হাটেই যাই, যেহেতু আমাদের সামনের ব্যাপার, আপনাদেরকে প্রত্যেকটা হাটের ভিডিও আপলোড আপলোড করে দেখাবো। প্রত্যেক সপ্তাহে আপনারা আপলোড পেতে থাকবেন। তো ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আপনাদের সেটা রিকোয়েস্ট থাকছে। তাই চলো আপনাদেরকে নিয়ে যাচ্ছি বলরামপুর হাটে।
দেখো আজকে কেমন কুয়াশা নেমেছে, রাস্তা ঠিক মতো দেখা যাচ্ছে না, একেবারে অন্ধকার মতো লাগছে আর প্রচণ্ড পরিমাণে শীতও লাগছে, আজকে ঠান্ডা লাগছে। আর আমাদের এই শাল জঙ্গলটাতে এমনিতেও ঠান্ডার পরিমাণটা বেশি থাকে। দেখো চারিদিকে যে শাল গাছ, শাল গাছে এই জায়গাটাতে আসার সময় ঠান্ডার পরিমাণটা তুলনামূলকভাবে অনেকটা বেড়ে যায়। দেখো রাস্তা এখন, এই শাল জঙ্গলটা সত্যি দেখতে খুবই সুন্দর লাগে। এটা বাইকে যাওয়ার সময় এখানের ঠান্ডা হাওয়া আর এখানের পরিবেশটা সত্যি দেখার মতো। আপনারা হয়তো অনেকেই এই পথ যারা দিয়ে গেছেন তারা দেখেছেন কি সুন্দর এখানের শাল গাছের সারি সারি শাল গাছ এই জায়গাটাকে আরও একটু স্পেশাল করে দেয়। আমার তো এই জায়গাটা অত্যন্ত ভালো লাগে, তাই আপনাদেরকেও আজকে দেখালাম। দেখো আমি হাটে পৌঁছে গেছি। মোরগের হাট এখন জমজমাটভাবে লেগে গেছে। আর দেখো কি সুন্দর সুন্দর বহুত দামি দামি মোরগ নেমেছে। যে মোরগটা এখানে খাবার খাচ্ছে সে মোরগটার আমি দাম জিজ্ঞেস করলাম, এটার দাম রেখেছে সাত হাজার টাকা। আর দেখো এই মোরগটা যে দেখতে পাচ্ছেন মুরগির মতো দেখতে লাগছে, তবে এটা মোরগ, আর এটার দাম সাড়ে আট হাজার টাকা। আমার তো অবাক লেগেছিল মোরগটার দাম শুনে, তবে যাই হোক ওনার দাম রেখেছে সাড়ে আট হাজার টাকা। এখন অবধি কোনো ক্রেতাতে আমি দাম দিতে শুনলাম না, তবে ঠিকঠাক রয়েছে। অনেকেই আসছেন, দেখছেন, ফটো করছেন, তবে এখনো কেউ দাম দিতে আমি দেখিনি এখনো অবধি, আমার দেখা দেখি। আর এই মোরগটা দেখতে পাচ্ছেন, এটার দাম সাড়ে সাত হাজার টাকা। মোরগটা মোটামুটি ঠিক রয়েছে, এর তেল কোয়ালিটি, ঠোঁটের কোয়ালিটি সমস্ত দিক দিকেই আমার তো পছন্দ হয়েছে মোরগটা।
আর এটা দেশি, মানে এটা চালানি মাল নয়, এটা দেশি। দেখো এটার এই মোরগটা বিক্রি হলো সাড়ে বারো হাজার টাকা দিয়ে। এটা বিক্রি হওয়া একটা মোরগ, আমার দেখা দেখি মোরগটা বিক্রি হয়ে গেল। এটার দাম রেখেছিল ওনার সাড়ে আঠারো হাজার টাকা, সরি সাড়ে ষোলো হাজার টাকা, তবে এটা বারো হাজার টাকা বিক্রি হয়ে গেল। আর এই মোরগটা দেখতে পাচ্ছেন, এটার দাম সাড়ে পাঁচ হাজার টাকা। মোটামুটি এটার দামটা স্বাভাবিক রয়েছে, তবে এখনও বিক্রি হয়নি আর ঠিকঠাক রয়েছে। আমি তো আপনাদেরকে বলে দিয়েছি, আমি আপনাদেরকে সেই সব মোরগগুলোই দেখাই যেগুলো আমাকে ঠিকঠাক লাগে, চোখে লাগে। এই মোরগটার দাম ওনার রেখেছে ন হাজার টাকা, মোটামুটি একটু ঠিকঠাক রয়েছে। দেখো সব দিক দিকে মোরগটা পারফেক্ট লাগছে। আর এই মোরগটা দেখতে পাচ্ছেন, এই মোরগটার দাম আট হাজার টাকা। ওনার দাম রেখেছে আট হাজার টাকা। এরপর ক্রেতা যারা থাকবেন তারা দাম দেবেন, আমি জিজ্ঞাসা করাই আট হাজার টাকা বলেছে। সমস্ত মোরগেই আজকে নেমেছে, এখনো অবধি যে মাল আসার কথা সেগুলো এখনো আসেনি, হয়তো একটু সময় লাগবে, কারণ ওগুলো তো কোরিয়ার মাধ্যমে আসছে, অনেকটা সময় লেগে যায়। তো আপনাদেরকে দেখাবো, আপনারা ভিডিওটি শেষ অবধি দেখবেন আশা করি। ওই মালগুলো আপনাদেরকে দেখাবো। দেখো এদিকে যে মোরগগুলো রয়েছে এগুলা ওই সব সাত আটের মধ্যে দাম রয়েছে। প্রত্যেকে এখানে যতগুলো দেখতে পাচ্ছেন সব সাত আট, নিচে একটাও দাম নেই এগুলোর। আর এখন যেটা দেখতে পাচ্ছেন এটার দাম সাড়ে পাঁচ হাজার টাকা। এটা একটা আমার পছন্দ মতো, যদিও আমার কালারটা চয়েস নেই, তবে ঠিকঠাক ছিল। আর এটার দাম পঁয়তাল্লিশশো, সাড়ে চার হাজার, সরি সাড়ে পাঁচ হাজার এটার দাম। এখানে এখন যে সময় চলছে, এখন মোরগের দাম ঊর্ধ্বমুখী থাকবে, এখন দাম আর কম হবে না। এখন এটা দেখতে পাচ্ছেন, এটার দাম বাইশশো টাকা, একেবারে ফিক্স রেট বাইশশো, ওর নিচে হবেই না বলছে। এটা সাড়ে পাঁচ হাজার টাকা।
মোরগটা মোটামুটি ঠিকঠাক রয়েছে। হ্যাঁ দেখো ওই বাক্স পৌঁছে গেছে, এখনো বাক্স খোলাখুলির কাজ চলছে, জাস্ট পৌঁছল। এখন অনেকে ভিড় পুরো জমা লেগে গেছে। আপনাদেরকে দেখাচ্ছি কেমন কি মোরগ এসেছে, আপনারা দেখবেন। এ দেখো ওই বাক্স খোলাখুলির কাজ চলছে।
একদম টাটকা টাটকা মুরগা পেয়ে যাবে।
দেখো এখন বাক্স খুলে জাস্ট মোরগগুলো নিয়ে নেওয়া হচ্ছে। তবে আজকে যে মোরগগুলো এসেছে, আমি যেমনটা মোরগ খুঁজছি, যেমনটা মোরগ ভেবে আজকে আমি এসেছিলাম, তেমনটা তো হবে না মতনই মতোই লাগছে। ঠিকঠাক আমি যে প্যারট বিক, টেম্পার টেল এবং ব্ল্যাক কালার এমনটা চেয়েছিলাম, এমনটা তো মোরগ নেই। যে আজ মোরগগুলো আছে এগুলাও খুবই ঠিকঠাক রয়েছে, তবে আমি যেমনটা ভেবে এসেছিলাম তেমনটা আজকে পেলাম না। অন্য কোনো দিন হয়তো আমাকে আসতে হবে। দেখো এই মোরগটা দেখতে পাচ্ছেন, এটাও আজকেরই আনা মাল, ঠিকঠাক রয়েছে। আর এই দেখো এটা হচ্ছে খাবার, এই খাবারটা তারা ওইখানে খাবারটা এই খাবারটা দেয়। এই দেখো এখানে তিন বাক্স রয়েছে আর ওদিকে রয়েছে এক বাক্স, মোট চার বাক্স ছিল। সব মানে খোলাখুলি কাজ হয়ে গেছে। সরি এটা আর এখনো খোলাখুলির কাজ চলছে এটা। এই দেখো একটা মোরগ বের হলো। দেখো এই যেটা দেখতে পাচ্ছেন এটাও আজকেরই আনা, ঠিকঠাক এখনো এটা যেহেতু ওনারা ব্যস্ত রয়েছে তাই এখনো দাম এটা জিজ্ঞাসা করতে পারিনি, তবে ঠিকঠাক রয়েছে। আসলে ওরা এখন যে যে মোরগগুলো আনলো সেগুলোকে গোনাগুনির কাজ করছে, তারপরে ওরা তার দাম ধার্য করবে। দেখো এটাও আজকের আনা, খুব ভালো কোয়ালিটির রয়েছে। এ দেখো এখন একটা হোয়াইট কালারের একটা বের হলো, এটাও ঠিকঠাক রয়েছে।
দেখো এই মোরগগুলো মোটামুটি ঠিকঠাক সমস্ত কিছু দিক দিয়ে রয়েছে। আপনারা যারা আসতে চান বলরাম, আজকের ব্লগটা আমি এখানে সমাপ্ত করছি। আশা করি প্রত্যেকে খুব ভালোভাবে ভিডিওটা দেখেছেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।